ভিউ বাড়াইয়া ভিউ বাণিজ্য করতে হবে না। এটা আলহামদুলিল্লাহ আমি যেভাবে আছি খুব ভালো আছি। বাংলাদেশের জন্য, বাংলাদেশিদের জন্য খুব ভালো বিজনেসের স্কোপ হতে পারে। ভবিষ্যতে যখন আসবেন তখন এই কার্ডটা আমাকে দেখাবেন। একটা ক্লায়েন্ট ধরার জন্য যে কত কাকুতি মিনতি, কত কিছু করে, অথচ আমাদের দেশে একটা ক্লায়েন্টের সাথে খারাপ ব্যবহার, মারামারি, চিল্লাচিল্লি, কত কিছু। একটু চাইনিজ বললে আপনার প্রোডাক্টের দাম টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট কমে যাচ্ছে। আপনি কেন, আপনি আপনার পরিবারের সবাই এটা সহ শিখাবেন, টাকাই দিবেন। চায়নায় এসে কিছু না নিতে পারলে এগুলো জঙ্গল কিছু নিয়ে যাবেন, বাসায় নিয়ে যাবেন, দেখবেন যে তাও ব্যবসা হবে। হ্যালো, আসসালামু আলাইকুম। প্রতিনিয়ত আমি প্রোডাক্টস সোর্স করতেছি। আসলে রেজাল্ট কোন দিক দিয়ে আসবে আমরা পরিশ্রম করলে এটা বলা যাবে। এখন আমরা আসছি আর্টিফিশিয়াল ফুল এবং হ্যান্ডিক্রাফটস এই টাইপ জিনিসের মার্কেট। এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল ফুলের মার্কেট। এগুলো দেখতেছেন, যত গাছ দেখতেছেন, যত কিছু দেখতেছেন সব আর্টিফিশিয়াল। তবে দেখতে অনেক সুন্দর, হোম ডেকোরেশন হতে পারে, বাসার ডেকোরেশন হতে পারে, হোটেল, স্টুডিও, কোনো ক্লাব অথবা পার্টি সেন্টার ডেকোরেশনের জন্য এই জিনিসগুলো হোলসেলে এখানে পাওয়া যায়। যারা এই রিলেটেড ব্যবসা করেন অথবা এই ধরনের প্রোডাক্টের সাথে জড়িত বা ট্রেডিং করেন যে কেউ, যে আপনি ভালো মার্কেটিং করতে পারবেন এই জিনিসটা আপনি চায়না থেকে নিয়ে, এই ধরনের ব্যবসা যারা করে, ইভেন্ট ম্যানেজমেন্ট যারা করে, ডেকোরেটর যারা ভাড়া দেয়, তাদেরকে যদি একটু কমিউনিকেট করিয়ে দিতে পারেন তাহলে মাঝখানে আপনিও কিছু লাভ করতে পারবেন এবং যারা এই ব্যবসা করবে সেটাও। এই যে গাছ, এই গাছ একেবারে ন্যাচারাল গাছের মতো দেখেন। হ্যালো, নিহাও, একেবারে ন্যাচারাল, মনে হচ্ছে যে কোন জঙ্গলে ঢুকে গেছি। নারিকেল, যারা সি বিচের ব্যবসা ট্যাবসা করেন, হ্যাঁ, ওনারা ছোট বড় থেকে সব ধরনের গাছের ব্যবস্থা রেখেছে। আপনি দেখেন, আপনার যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবেন।
看一下那个手工制作 的那些
ধরেন যে আপনি একটা পিকনিক স্পট করছেন কোথাও, এখানে এই হাঁস, হাঁসের ডিম সহ ঘাস নিয়ে যাবেন, সবই ডুপ্লিকেট আর কি, কিন্তু দেখতে একেবারেই ন্যাচারাল, দেখতে একেবারেই ন্যাচারাল।
দেখেন, এটা যদি আপনাদের কোনো কাজে লাগে তা আমার ভালো লাগবে, বা আমরা চেষ্টা করব পরবর্তী সময়ে আপনাদেরকে এখানে নিয়ে আসার। তবে নিয়ে আসার আগে এই ভিডিওর লিঙ্কটা দিবেন, নাহলে আমি চিনতে পারবো না, কারণ আমরা এত জায়গায় যাই বা এত জায়গায় গিয়েছি তো চেনা মুশকিল হয়ে যাবে। ভিডিওর লিঙ্ক দিবেন, লিঙ্ক দিলে অথবা ভিডিওতে যদি কোনো অ্যাড্রেস দিয়ে থাকি সেই অ্যাড্রেসগুলো দিবেন, তাহলে আমরা আপনাদেরকে এখানে নিয়ে আসতে পারবো। আপনি আপনার ব্যবসা করবেন, কোনো সমস্যা নেই, আমার আমাকে কোনো কমিশন দিতে হবে না। এটা আর একটা দোকানে চলে আসলাম, খুবই সুন্দর এবং এখানে সাদা ফুলের সমারোহ অনেক বেশি। দেখেন এ ধরনের অর্কিড রয়েছে, অনেকে অর্কিড অফিসে রাখতে পছন্দ করে। অনেক ধরনের দামি দামি অর্কিড, ওইটা তো আর সবসময় পাওয়া সম্ভব হয় না, তবে এরকম আর্টিফিশিয়াল আপনি রাখতে পারেন আপনার অফিসের বাসার সৌন্দর্যের জন্য। আপনারা আমার ভিডিও যারা দেখবেন তারা অবশ্যই চেষ্টা করবেন যে আমি কি বলি সেই কথাটা শোনার। আমি ভিডিওর কোয়ালিটি আমার কেমন হচ্ছে এটা আপনাদের দেখার দরকার নেই। ওগুলো যদি দেখেন তাহলে আমি আসলে আপনাদেরকে হেল্প করতে পারবো না, তার কারণ এটা আমার প্রফেশন না। এখান থেকে দুই টাকা ইনকাম করে আমার খাইতে হবে না, এখান থেকে আমার ভিউ বাড়াইয়া ভিউ বাণিজ্য করতে হবে না। এটা আলহামদুলিল্লাহ আমি যেভাবে আছি খুব ভালো আছি, আপনারা উপকৃত হলে আমার ভালো লাগবে। এটা হচ্ছে আরেকটা দোকান, ভদ্রমহিলা খুবই ভালো।
Hello, nice to meet you. Yeah.
এ বলতেছে যে আমার দোকানে একটু দেখো, একটু ইংরেজিও জানে।
Yeah, this come shop, okay? Yeah, welcome.
ওর দোকানে ঢুকতে বললো। 我是拍给孟加拉客户，孟加拉的网站里面，আহ এর কালেকশন খারাপ না, ভালো। ছোট ছোট ফুল, এগুলো বাংলাদেশের জন্য, বাংলাদেশিদের জন্য খুব ভালো বিজনেসের স্কোপ হতে পারে। ধরেন এই যে এই ঢেকি শাক, এই যে ধরেন যে এইগুলো অনেক জায়গায় দেখি আর কি। হ্যাঁ, তারপর বান্ধবীকে দিবেন যে ফুলের তোড়া, এই যে ফুলের তোড়া সারা জীবন থেকে যাবে, শুকাবে না। ভালোবাসা শুকায় যাবে, ভালোবাসা মরে যাবে, কিন্তু ফুল শুকাবে না কোনোদিন। লাবণী有没有名片？
有
拍个照一下。আমি দেখি ওর একটা ভিজিটিং কার্ড এখানে দিয়ে দিতে পারি কিনা।
可以 加个加微信呢。
ভবিষ্যতে যখন আসবেন, 可以加我的微信。ভবিষ্যতে যখন আসবেন তখন এই কার্ডটা আমাকে দেখাবেন। এই যে এখানে যে ফুল দেখতেছেন এটা আমার ওয়াইফের হাতে।
嗯，
এই ফুলটা, এই ফুলটার দাম这个多少钱老板娘？
哪个这个？
这个三块五一只。
哦，一只啊，那这里有几只在里 面是吧？
সাড়ে তিন আরএমবি এর ভিতরে একটা আর কি, জানি না কতগুলো আছে।
那也不。
এবার আসলাম ঘাসের দুনিয়াতে, কার্পেটের দুনিয়াতে। মস বা শ্যাওলা যেগুলো আছে এগুলো ওয়ালের মধ্যে লাগাই দিবেন, একেবারে প্রাকৃতিক লাগবে এই জিনিস। এই জিনিসও এখানে পাবেন। এরপরে এই ভদ্র মহিলা রিকোয়েস্ট করতেছে বিদেশিদেরকে তারা কত এই নিহাও, এরা খুবই ইয়ে করে, বিদেশিদেরকে সম্মান করে। যারা সম্মান করে আমরা সেখানেই যাব। আমাদের এখানে কত মানে একটা ক্লায়েন্ট ধরার জন্য যে কত কাকুতি মিনতি কত কিছু করে, অথচ আমাদের দেশে একটা ক্লায়েন্টের সাথে খারাপ ব্যবহার, মারামারি, চিল্লাচিল্লি কত কিছু। তো এই একটা ক্লায়েন্ট ধরতে পারলে ও লক্ষ্মী মনে করে। তো আপনারা যখন আসবেন, আপনারা অনেকে বলেছেন যে ভাইয়া আমি তো চাইনিজ বলতে পারি না, ভাইয়া আমি তো ইংরেজি বলতে পারি না। কিচ্ছু লাগবে না, ইশারা পারেন, বোবার ল্যাঙ্গুয়েজ, বোবার ভাষা সারা পৃথিবীতে একই রকম, আ উ কাকু করে চালাই দিবেন। টাকা ইনকাম হলে আপনি তারপর দুই চারটা যখন শেখা দরকার, যখন দেখবেন যে একটু চাইনিজ বললে আপনার প্রোডাক্টের দাম টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট কমে যাচ্ছে, আপনি কেন, আপনি আপনার পরিবারের সবাই সহ শেখাবেন এই জিনিসগুলো। দেখেন এই যে এখানে বস বসে আছে, সে দেখাই দিচ্ছে যে এগুলো খুবই ভালো। দেখছেন এই যে জিনিস, মানে কি নাই এখানে, যেখানে যেটা দেখবেন ওইটার হোলসেল মার্কেট। এগুলো সম্ভবত কসমস ফুল বলে, আমি সঠিক জানি না, বাট আমি দেখলাম আর কি। রিয়েলি অনেক সুন্দর। হ্যাঁ, আপনাদের মন্তব্য দরকার। আমি তো আসলে চায়নায় অনেক কিছু দেখছি আর অনেক দিন যাবত। আর আমার ওয়াইফ তো মনে করেন কোনো জায়গায় যদি যায়, যেটাই দেখে বলে ও এটা আছে, এটা তো আমরা চায়নায় আছে, ওইটা আছে। মানে কোনো একটা জিনিস দিয়ে তাকে স্যাটিসফাই করানো যায় না যে এই জিনিসটা তোমার চায়না থেকে ব্যতিক্রম বা এই জিনিসটা তুমি পাবা না। তাই জন্য আপনারা বলবেন। আমিও যেহেতু অনেক কিছু দেখে ফেলছি, এই আঙ্গুরের, আঙ্গুর না এটা সেঞ্চুরি পাতা, যেটাই হোক, এগুলো পাতা টাতা বাসায় লাগাই দিবেন। চায়নায় এসে কিছু না নিতে পারলে এগুলো জঙ্গল কিছু নিয়ে যাবেন, বাসায় নিয়ে যাবেন, দেখবেন যে তাও ব্যবসা হবে। তাতে দেখবেন যে আপনার বাসায় কেউ আসলে ছয় মাসের মধ্যে অর্ডার হয়ে যাবে, এটা আমি শিওর। এ পাথর সহ কিনতে পারবেন অরিজিনাল। এই যে এই যে পাথর, এই এত বড় পাথর আমি হাত দিয়ে তুলে ফেলছি, একদম দেখতে অরিজিনাল পাথরের মতো, বাট এটা হলো ডুপ্লিকেট। এই যে দেখতেছেন পাথরটা, আমি এই যে হাত দিয়ে সরালাম, এত বড় পাথরকে আমি হাত দিয়ে সরাইতে পারবো? এই যে এই যে পাথর, এগুলো নিয়ে যাবেন, নিজের বাড়িতে সি বিচ তৈরি করবেন, নিজের আঙ্গিনাটা সুন্দর করে সাজাবেন। আগে নিজেকে নিজে ব্যবহার করবেন চাইনিজ প্রোডাক্ট, তাহলে না বলতে পারবেন যে হ্যাঁ মানুষ কে যে হ্যাঁ আমি এই প্রোডাক্টটা ব্যবহার করছি বা আমি এটা কাজ করতেছি। এখন দেখেন এই জায়গায় ওরা কিভাবে কি করতেছে। নি হাও, এখানে স্প্রে দিয়ে, মানে স্প্রেটা হচ্ছে গাম, এটা দিয়ে এই ঘাস লাগাচ্ছে। এগুলো সব প্লাস্টিকের গুঁড়া থেকে তৈরি। এই যে প্লাস্টিকের গুঁড়া, সেটা দিয়ে এটা তৈরি করতেছে, এইখানেই তৈরি করতেছে, পাশেই আউটলেট, পাশেই বিক্রি করতেছে। আমি এখানে ভিডিও করতেছি, এটা দেখে ওরা বেশ ইয়ে করতেছে, বলতেছে আসো আমার দোকানে আসো, আমার আমার এখানে ভিডিও করো। তো কত কোঅপারেটিভ চাইনিজরা, কোঅপারেশন, এই যে বিশ্বের বিশ্বের সাথে কোঅপারেশন, এই কোঅপারেশনটা অনেক দরকার। এই কোঅপারেশনের জন্য তারা আগাই গেছে। কথা বলতে পারে না একটা বোবা জাতি, এই বোবা জাতি সারা বিশ্বে ফার্স্ট। এই বোবা জাতি সারা বিশ্বে প্রোডাক্টের দিকে, মার্কেটিংয়ের দিকে এত আগায় গেছে যে ওদের কাছে ওরা কিভাবে বোবা হয়ে এই কাজটা করতেছে, এটা শিখার আমাদের অনেক কিছু আছে, এটা শিখতে হবে। এটা শিখতে পারলে আপনার আর কিছু করা লাগবে না, একটু পরিশ্রম করতে হবে, একটু টেকনিক অবলম্বন করতে হবে। ধন্যবাদ।